আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইমরান চৌধুরী, আমাদের ত্রিকন্যা থেকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আর এই ত্রিকন্যার লোকেশনটা একটু বলে দিই, সেটা হচ্ছে মিরপুর দশ F S square level five, shop number হচ্ছে পাঁচশো সতেরো। আপনারা চাইলে এসকেলেটর আছে, এসকেলেটর থেকে উঠতে পারবেন, চাইলে লিফট আছে, লিফট থেকে উঠতে পারবেন। আমাদের সাথে আছে আমাদের ত্রিকন্যার প্রিয় লাভলি আপু। লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম লাভলি আপু, আমিও অনেক ভালো আছি।
আজকে আমরা দেখাবো হচ্ছে জয়পুরের মধ্যে খুব সুন্দর সুন্দর আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা রেডি ড্রেসগুলা। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা না টেনে দেখবেন। খুব সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন ত্রিকন্যাতে। সকল ড্রেসই হচ্ছে সুতির মধ্যে পাবেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি। তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা ড্রেসটা কনফার্ম করতে পারবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। বাকি প্রোডাক্ট পাওয়ার পরে বাকি টাকাটা আপনারা দিয়ে দেবেন। খুব সুন্দর এই ড্রেসটার মধ্যে ডিজাইন করা এবং কালার কম্বিনেশন অসাধারণ।
ডিজাইন করা, সব দিকে ডিজাইন, হাতায়, গলায়, তারপরে নিচে, সব দিকে।
হ্যাঁ, গলায় সব দিকে। এটা হচ্ছে সালোয়ারের নিচেও আমাদের লেস দেওয়া আছে। আর আমাদের সালোয়ারগুলো কিন্তু খুবই সুন্দর। এটার আপনি যে কোনো হেলদি আপুরা খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবে। এই দেখেন এত সুন্দর সালোয়ারগুলা। আর কাপড়ের কথা কি বলবো, যখন আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে ত্রিকন্যায় কি ড্রেস আপনারা পাচ্ছেন। এত সুন্দর ড্রেস পেতে হলে অবশ্যই ত্রিকন্যার সাথেই থাকতে হবে, ত্রিকন্যার ফেসবুক পেজের সাথে থাকতে হবে এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকতে হবে। ফেসবুক পেজে হচ্ছে ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
আমরা একটা কথা বারবার বলে থাকি, সেটা হচ্ছে ত্রিকন্যা, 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 এই কথাটাই বলি। সেটা হচ্ছে ত্রিকন্যার নিজস্ব ফ্যাক্টরি এবং নিজস্ব প্রোডাক্ট, যাতে কোনো রকম সন্দেহ থাকবে না, কোনো রকম ঝামেলা থাকবে না।
কোনো ঝাম সন্দেহ থাকবে না, ঝামেলা থাকবে না। সেলাই কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড। এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো টাকা।
জি,
এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন রেডি করা লেস ওয়ার্ক করে।
মাত্র চোদ্দশো টাকা
তাই আপনারা দেরি করবেন না, চৌষট্টিটা জেলায় আপনারা হোম ডেলিভারি পাবেন মাত্র তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
মাধ্যমে।
এটা হচ্ছে খুব সুন্দর একটা সিঁদুর লাল অসাধারণ একটা দোপাট্টা পাবেন। খুবই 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 সুন্দর একটা দোপাট্টা। এই দেখেন নামাজি দোপাট্টা, এগুলো ড্রেসের, হ্যাঁ নামাজি দোপাট্টা।
আচ্ছা, নামাজি দোপাট্টা,
আর কালার কম্বিনেশন এবং ড্রেসের দেখেন ডিজাইন কোয়ালিটি সবকিছু কিন্তু ত্রিকন্যায় পারফেক্ট।
পারফেক্ট।
যারা আপনারা এই ড্রেসগুলো নেবেন তারা কিন্তু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ত্রিকন্যায় ইনবক্স করবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা আমাদের ইউটিউব চ্যানেলের যে ভিডিও ছাড়ি ওটার মধ্যে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ফোনও দিতে
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন এবং সরাসরি ফোনও দিতে পারবেন।
সরাসরি কলও করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা বাঙ্গি কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, হ্যাঁ বিভিন্ন ডিজাইন করা ফ্লাওয়ার।
বিভিন্ন ডিজাইন করা।
এটা হচ্ছে,
যারা ফ্লাওয়ার লাভার্স তারা আসলে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন।
হ্যাঁ অর্ডারটা করতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টের কথা কি বলবো, ড্রেসের প্যান্ট এবং দোপাট্টা, ড্রেস সবকিছু মিলিয়ে একদম হান্ড্রেডে হান্ড্রেড পারফেক্ট একটা কম্বিনেশন এবং পারফেক্ট একটা ড্রেস পাবেন আপনারা।
পারফেক্ট কম্বিনেশন,
তাই ঝটপট করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। যারা এই ড্রেসগুলো নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো টাকা। বারবার কিন্তু আমি বলে দিচ্ছি, এই জয়পুরি ড্রেস রেডি ড্রেসগুলো সবই হচ্ছে চোদ্দশো টাকা করে। জয়পুরি ড্রেসগুলা হচ্ছে চোদ্দশো টাকা করে, মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা করে জয়পুরি ড্রেসগুলো।
হ্যাঁ ড্রেসগুলি। আর এত সুন্দর এই ড্রেসগুলা, ড্রেসের কোয়ালিটি আপনারা দেখে নেবেন, কালার কিন্তু একদম গ্যারান্টি আছে, হ্যাঁ উঠবে না।
কোন রকম কালার কস এটা উঠবে না।
এই হচ্ছে দোপাট্টাটা, এটার কালারটাও খুব মিষ্টি একটা কালার। আপনার সব ধরনের ফ্লাওয়ার দেওয়া আছে, সব কালারেরই, যার যেটা ভাল লাগবে সে সেটাই স্ক্রিনশট দিয়ে হ্যাঁ হ্যাঁ অর্ডারটা কনফার্ম করে দিবেন।
চুজ করে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডারটি কনফার্ম করবেন,
প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
এইটা দেখেন, এটা আরেকটু সুন্দর আরেকটা কালার। এই কালারটা এত সুন্দর স্ট্যান্ডার্ড কালার। এটার নেকটাও খুব সুন্দর সিকোয়েন্সের লেস দিয়ে করা হয়েছে। প্রাইস হবে চোদ্দশো টাকা। আর এটার নিচের অংশটা আরো সুন্দর। এই ড্রেসগুলা অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন খুব সুন্দরভাবে, খুবই সুন্দর করে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে তারপরে আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন।
আমাদের ত্রিকন্যার প্রোডাক্টগুলো হচ্ছে একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস। যারা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস আপনার প্রোডাক্টগুলো ইউজ করতে চান সেটাই হচ্ছে ত্রিকোণাতে আশা করি পাবেন।
গর্জিয়াস, হ্যাঁ পাবেন। জি জি জি, ঠিক কথা বলেছে আমাদের ইমরান যে আমাদের ত্রিকন্যার কোয়ালিটি মানে ড্রেস সিম্পল, কিন্তু তার ভিতরেও খুব সুন্দর একটা মানে গর্জিয়াস একটা ভাব আছে, ডিজাইন আছে, যেটা আমরা সুতি ড্রেসের মধ্যে করে থাকি, অন্য জায়গায় আপনারা পাবেন না এত সুন্দর করে সুতি ড্রেসে।
ডিজাইন, জি জি জি,
যে একটা সুতি ড্রেস পরে আপনি অনায়াসে বাইরে চলে যেতে পারবেন, এত সুন্দর কম্বিনেশন। এই হচ্ছে সালোয়ারটা, ড্রেসের কালার কম্বিনেশন এবং ড্রেসের দোপাট্টা সবকিছু মিলিয়ে একটা ড্রেস পারফেক্ট। এবং একটা ড্রেস পরলে যেন নিজেকে খুব সুন্দর লাগে, যদি যদিও এটা প্রাইস কম, তারপরেও যেন আমাদের এই ড্রেসটা পরলে সুন্দর লাগে।
সুন্দর লাগে, মার্জিত লাগে। জি,
এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে হচ্ছে অফ হোয়াইটের কালার, এটার প্রাইসও চোদ্দশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে হচ্ছে বেশিরভাগই হচ্ছে আপনার নেভি ব্লু, মানে কি বলবো বেগুনি কালারের, নেভি ব্লু না সরি, বেগুনি কালারের, বেগুনি কালারটা হাইলাইট করেছে বেশি।
বেগুনি কালারের মধ্যে, হ্যাঁ
খুব সুন্দর লাগতেছে এই ড্রেসটা।
জি,
দুইটা কালার পাবেন এই ড্রেসের মধ্যে।
যার যে কালারটা ভাল লাগবে সে সেই কালারটাই হ্যাঁ স্ক্রিনশট হ্যাঁ এই করবেন।
স্ক্রিনশট নিয়ে আমাদেরকে এখানে কনফার্ম করবেন,
আর আমাদের ইউটিউব চ্যানেলে এখন থেকে প্রতিদিন আপনারা নতুন নতুন ভিডিও পেতে থাকবেন, তাই ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন আপনারা।
ভিডিওগুলো পাবেন।
যারা ত্রিকন্যাকে ভালোবাসেন তারা ত্রিকন্যার ইউটিউব চ্যানেল থেকে এখন থেকে প্রতিদিন ভিডিও পেতে থাকবেন ইনশাল্লাহ, নতুন নতুন সকল ভিডিও।
জি জি জি,
প্রাইস থাকবে চোদ্দশো টাকা। এটা দেখেন আরেকটা সুন্দর মিষ্টি কালারের মধ্যে ড্রেস, লেস ওয়ার্ক করা থাকবে সব ড্রেসের মধ্যেই। এই ড্রেসটা হচ্ছে রেড এবং মিষ্টি কালারের কম্বিনেশন, হ্যাঁ
একটু হোয়াইট কালার আছে, যাদের স্টেপের মধ্যে পছন্দ তারা এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারেন। এটার প্যান্ট হচ্ছে রেড কালারের, এটার দোপাট্টাটাও খুবই সুন্দর।
রেড কালার,
যাদের মানে এই কালারটা পছন্দ ঠিক এইভাবেই আপনারা স্ক্রিনশটটা নেবেন, নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। এই ছিল এই কালারটা, এটার প্রাইসও চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা জি, এটার প্রাইসও চোদ্দশো টাকা।
এটার প্রাইসও চোদ্দোশো টাকা।
আর এইটার মধ্যে আরেকটা কালার, শ্যাওলা কালারের মধ্যে খুব সুন্দর, পিত বলেন শ্যাওলা বলেন যে যেটা বলেন সেটাতেই কমফোর্ট ফিল করবেন, কারণ কালারটা তো আসলে এক একজনে এক এক রকম ভাবেই করে। এইটা হচ্ছে নিচের অংশটা, এটা নিচের অংশের ডিজাইনটা খুব সুন্দর, নিচের ডিজাইনটা খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
আর এটার প্যান্টটা হচ্ছে এই যে বললাম না, পিত কালার বলেন শ্যাওলা কালার বলেন যেটাই বলেন বলতে পারবেন, খুব সুন্দর একটা কালার। আর এইটা হচ্ছে দোপাট্টাটা, অসাধারণ। এই ড্রেসগুলো পেতে হলে অবশ্যই ত্রিকন্যার সাথেই থাকতে হবে। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের ত্রিকন্যা শপে চলে আসবেন, পাঁচশো সতেরো নম্বর শপ, মিরপুর দশ, এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায়। তো এটা হচ্ছে আরেকটা কালার, এটা স্টেপের মধ্যে, এটার মধ্যে কালার কফি কালারের ইটা বেশি। আর এটা হচ্ছে আপনার নিচের অংশটা, খুবই সুন্দর। ড্রেসগুলা এত সুন্দর। আর সবচেয়ে বেশি বড় কথা হচ্ছে ড্রেসগুলো হচ্ছে সুতি। যে গরম, এই গরমে কিন্তু আমরা সবাই সুতির ড্রেসই খুবই পছন্দ করি।
জি, আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে খুব কমফোর্ট, যারা ইউজ একবার করছে তারা আসলে বুঝতে পারছে, আর যারা করতে চান তাড়াতাড়ি জলদি জলদি অর্ডার করে ফেলেন, তাহলে বুঝতে পারবেন আমাদের কথার সাথে আসলে প্রোডাক্টের মিল আছে কিনা,
হ্যাঁ বুঝতে পারছে মিল আছে কিনা। হ্যাঁ রাইট, এই কথাগুলাই হলো যে যারা না নিচ্ছেন এখন পর্যন্ত তারা অবশ্যই একবার হলেও একটা ড্রেস নিয়ে দেখেন যে আমাদের ত্রিকন্যা ড্রেসগুলা কেমন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কথার কাজে মিল আছে কিনা।
মিল আছে কিনা।
প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা। এই ড্রেসটা হচ্ছে কালোর মধ্যে, খুবই সুন্দর।
কালার মধ্যে অনেক ডিজাইন করা,
হ্যাঁ কালোর মধ্যে এত সুন্দর। এই ড্রেসগুলো আমি কিন্তু অনেক সেল করেছি, অনেক, আবারও রিস্টক, বারবার রিস্টক করতেই থাকি, করতেই থাকে।
কারণ আপনাদের ভালোবাসার জন্যই আমরা।
হ্যাঁ আপনাদের ভালোবাসার জন্য আমরা। এটা সালোয়ার হবে কালো। আর এটা দেখেন দোপাট্টা, এটার প্রাইস হচ্ছে বারোশো। এটার প্রাইস বারোশো। যে যেটা নেবেন বুঝে শুনে নেবেন। এটার প্রাইস হচ্ছে বারোশো, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
তো এটার প্রাইস বারোশো টাকা। যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, ঝটপট করে চলে আসবেন আমাদের ত্রিকন্যাতে, দেখে শুনে নিয়ে যাবেন। আর এইটা দেখেন খুব সুন্দর, এটার কালারটা, কালার না শুধু, এটার যে আপনার বুকের কাছে ডিজাইনটা এত সুন্দর, সামনে পিছনে সেম ডিজাইন। এই হচ্ছে পিছন সাইডটা, পিছন সাইডটা একটু দেখায় দেই, এই যে পিছন সাইডটাও একটু দেখায় দিচ্ছি, খুবই সুন্দর সেম ডিজাইন, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডটা এই যে।
এই ড্রেসটা পেতে হলে অবশ্যই ত্রিকন্যার সাথে থাকবেন, এটা
ত্রিকন্যার ভিডিওগুলোর আর একটা মানসম্মত বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে আপনারা যে ভিডিওগুলো তো দেখতেছেন বাস্তবে সেই প্রোডাক্টগুলোই পাবেন আশা করি, কোনো রকম এডিট ছাড়া
পাবেন। জি জি, আমাদের কোনো এডিট করা হবে না, কোনো কালার মেশানো নাই, কোনো কিচ্ছু নাই। আপনারা ক্যামেরায় যা দেখবেন আমার মনে হচ্ছে ক্যামেরা থেকে বাস্তবে সেটাই পাবেন, এবং বরঞ্চ সেটার থেকে আরো সুন্দর পাবেন, এটাই আশা করা যাচ্ছে।
বাস্তবে সেটাই পাবেন। জি,
এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে কালোর সাথে কম্বিনেশন, অসাধারণ। প্রাইস হবে মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা
এত সুন্দর ড্রেস আপনারা চোদ্দশো টাকা পেয়ে যাচ্ছেন ত্রিকন্যাতে।
পেয়ে যাচ্ছেন।
আমাদের কিন্তু হোলসেল শুরু করে দিয়েছি। যারা হোলসেল মানে যারা অনেক আপুরা আছেন ঘরে বসে বিজনেস করতে চান যে রিটেলে, হুম হ্যাঁ একদম একদম, যারা আপনারা বিজনেস করতে চাচ্ছেন যে না আমি রেডি ড্রেস নিয়ে কাজ করব, তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং অফিসে চলে আসবেন।
তাদের জন্য ভালো একটা অপরচুনিটি।
রিটেলের সাথে হোলসেলের কোনো কানেক্ট নাই। দয়া করে যারা হোলসেল নেবেন তারাই শুধু আমার অফিসে আসবেন, যারা রিটেল নেবেন তারা আমার শপে আসবেন এবং অনলাইনে অর্ডার করবেন। যারা হোলসেল না নেবেন তারা কখনোই কিন্তু আমার অফিসে এসে বিরক্ত করবেন না। যারা হোলসেল নেবেন শুধু তারাই আসবেন। এটার প্রাইসও চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
এটার প্রাইসও মাত্র চোদ্দশো টাকা
এই হচ্ছে আমাদের ভিডিওর শেষ প্রোডাক্ট, শেষ কালার।
এবং অনেক সুন্দর,
খুব সুন্দর একটা ফিরোজা কালার দিয়ে আপনাদের ভিডিওটা শেষ করব আমরা আজকে। এই হচ্ছে ড্রেসের দুপাট হাতা এবং এই হচ্ছে প্যান্ট। কালারটা অসাধারণ, মিষ্টি একটা কালার, যে কোনো আপুদের মানিয়ে যাবে এই কালারগুলা।
অসাধারণ একটা কালার। জি,
প্রাইস হবে মাত্র চোদ্দশো টাকা। এই ছিল আমাদের ত্রিকন্যার আজকের ভিডিও।
মাত্র চোদ্দশো টাকা।
এই কালারটা দিয়ে আমাদের ভিডিওটা আজকে শেষ করব। প্রতিদিন আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে থাকবেন। আপনারা আমাদের ত্রিকন্যার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, ফেসবুক পেজের সাথে থাকবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর ফলো দিবেন। আর দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে সবাই একটু শেয়ার করে দেবেন, আরো আপুদের কাছে যেন পৌঁছায়, তারাও যেন এত সুন্দর ড্রেস পেয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।